নমস্কার, আমি অনুপমা। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কাঁচা আমের রেসিপি। চলে এসেছি ছাদে, গাছ থেকে আম পাড়া দিয়েই স্টার্ট করব আমার ভিডিও। খুব বেশি গাছে আম হয়নি, কিন্তু যা হয়েছে সেই তার থেকে কিছু আম পেড়ে নেব। পেড়ে চলুন আম পাড়া দিয়েই শুরু করব আমার ভিডিও। দেখুন কিভাবে আমাকে আম পেড়ে দিচ্ছে। গাছটা বিশাল বড়, তাই এইভাবে আমাকে পেড়ে নিতে হচ্ছে আমগুলোকে। আমগুলো খুবই সুন্দর সাইজে এসে গেছে, দেখবেন। তাও তো বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে আর একটু বড় হতো। বেশ কয়েকটা আম আমাকে পেড়ে দিচ্ছে। বেশ কয়েকটা আম আমার পাড়া হয়ে গেছে, এই আমগুলো দিয়েই করব। এইবার দেখুন আমার ছোট্ট টবের লঙ্কা গাছ। এই লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছে। এই লঙ্কা দিয়েই আমের আচারটা করব। লঙ্কাগুলো আমি পেড়ে নিচ্ছি, একদম পেকে গেছে। পাকা পাকা লঙ্কা দিয়ে আচার করব, দেখতে খুবই সুন্দর লাগবে, ঝালটাও বেশ সুন্দর হবে। আমগুলো চোকলা ছাড়িয়ে এরকম আধফালি করে নিয়েছি। এইগুলো আমি এখন গ্রেট করে নেব। এর আগে আমি কি কি মশলা দিচ্ছি সেটা দেখুন। নিয়েছি কিছু শুকনো লঙ্কা, তেজপাতা, নিয়েছি ভাজা ধনের গুঁড়ো, নিয়েছি জিরের গুঁড়ো, জোয়ান, মৌরি, কালো সর্ষে পোস্ত। এইগুলো সবই আমি ভেজে নিয়েছি। এইগুলো সব আমি গুঁড়ো করব। নিয়েছি এক বাটি চিনি, এটা একটু চিনি বেশি লাগবে আর পোস্তটা বেশি লাগবে। এই রান্নাটায় পোস্তটা আমার মেন মশলা। এবার আমটাকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেব, বেশ টেনে টেনেই ঘষবো। গ্রেট করব পুরো আমটাকে।
পুরো আমটাই আমার গ্রেট করা হয়ে এসেছে। এইবার এইগুলোকে খুব ভালোভাবে আমি জলে ধুয়ে নেব, যাতে আমের কোনো রস ভাবটা না থাকে। পুরো আমটাকেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি ছাঁকনিতে করে। এইবার আমি ভালোভাবে জলটা চিপড়ে চিপড়ে একটা পেপারের ওপর ছড়িয়ে রাখবো, যতটা জল টানানো যায়। জলটা টেনে নিলে আচারটা করতে খুব সুবিধা হবে। এবার আমি পেপারের ওপর ছড়িয়ে দিচ্ছি। দেব কিছু তেজপাতা আর সর্ষে। তেলটা গরম হতে ফোড়ন দিচ্ছি তেজপাতা আর কিছুটা সর্ষে। এই হচ্ছে আমার আচারের ফোড়ন। এরপর ফোড়নে যখন গন্ধটা খুব সুন্দরভাবে আসবে তখন আমি আস্তে আস্তে পুরো আমটা এই তেলে দিয়ে দেব। খুব সুন্দর গন্ধ এসে গেছে। এইবার আমি আমটা দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়েও কয়েক সেকেন্ড ভালোভাবে কষিয়ে নেব। চিনিটা দেওয়ার ফলে আমটা একেবারেই বেশ শলাশলা থাকবে, একদম গলে মিশে যাবে না। চিনিটা আমার ভালোভাবে মিশে গেছে আমের সঙ্গে। এইবার আমি একে একে যে মশলাগুলো রেখেছিলাম ভেজে সেইগুলো আমি সব মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ওই গুঁড়োটা ঠিক নামানোর আগে গ্যাসটা অফ করে আমি সেটা দেব। স্বাদ মতন লবণ দিয়ে আবার একটু কষিয়ে নেব। গাছ থেকে তুলে রাখা এই লঙ্কাগুলো এবার দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন ভাজা মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে আবার একটু কষিয়ে নেব।
5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। অপূর্ব মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, খুবই টেস্টি। আপনারা অবশ্যই এটা করে খেয়ে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।